নদীর ধারে বসতি ছিল, মাঠের পাশে বাড়ি, কে বানালো নগর বাসা, কোথায় দিল পাড়ি? আমার চেনা তোমার চেনা শহর নগর গ্রাম, কেমন করে উঠল গড়ে, কেমন করে নাম। ভূগোল থেকে ইতিহাসে বদলে গেল পাতা, আমাদেরই গল্প বলে জনপদের কথা, আমাদেরই গল্প বলে জনপদের কথা। কে এইখানে এসেছিল অনেক বছর আগে? কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে? ফুরোয় না, তার কিছুই ফুরোয় না। নোটে গাছটা মুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। কথা হলো, কোন নোটে গাছ? গল্পের। কোন গল্প? বাংলার। কোন বাংলার? বাংলার জনপদের গল্প। কেমন করে গড়ে উঠল সভ্যতা, কেমন করে এলাম আমরা এখানে, নাকি এখানেই ছিলাম, নাকি এখানে ওখানে, এখানে মানে এখানে মানে কি দামোদরের ধারে, অজয়ের তীরে, সুবর্ণ রেখার পারে, গঙ্গার ধারে, নাকি রূপনারায়ণের ওই দিকে, নাকি গঙ্গা পেরিয়ে ওই পারে গৌড়ে, কোনখানে? এই বসতির গল্প, হয়ে ওঠার গল্প, আমাদের খাবার, আমাদের জীবনের গল্প শুরুটা ঠিক কোনখানে? সে কি দাঁতনে, মুর্শিদাবাদের কোনো প্রান্তে? সে কি শুশুনিয়ার ওই পারে? সে কি অজয়ের ধারে, গঙ্গার তীরে, নাকি নাকি এসে পৌঁছবো আমরা পাণ্ডুরাজার ঢিবিতে? পাণ্ডুরাজার ঢিবি, অজয় কুনুর, কিন্তু পাণ্ডুরাজার ঢিবি কেন? চলুন তো শুনি।
সেই প্রাগৈতিহাসিক কাল থেকে অজস্র নদীমাখা এই বঙ্গদেশে বসতি স্থাপন করেছে মানুষ। প্রত্নতত্ত্ব বলে পশ্চিমে অযোধ্যা পাহাড় থেকে পূর্ব দিকে চট্টগ্রামের পর্বতমালা পর্যন্ত নানা জায়গায় পাওয়া গেছে আদিম মানব গোষ্ঠীর খোঁজ। পাথরের হাত কুঠার, মাটি খোঁড়া বা কোনো কিছু কাটার হাতিয়ার, হাড়ের খোদাই করার যন্ত্র, গোল বা ডিমের মতো ধারালো হাতিয়ার বা উপাদান প্রাগৈতিহাসিক মানুষের বসবাসের চিহ্নরূপে পেয়েছি।
পদ্মা নদীর ওপারে চট্টগ্রামের সীতাকুণ্ড পাহাড়, রাঙামাটি জেলার নানা অঞ্চলে পাওয়া গেছে পাথরের এই কুঠার বা কুড়ুল। নরসিংদী জেলার ওয়ারি বটেশ্বর, কুমিল্লার লালমাই, ময়নামতি অঞ্চলে মোট এগারোটি জায়গায় পাওয়া গেছে আদিম বসতির খোঁজ। হবিগঞ্জের চকলাপুঞ্জি চা বাগান বা ময়নামতি অঞ্চলে পাওয়া নানা উপাদানের সঙ্গে মিল পাওয়া যায় মেঘালয়, আসাম, মণিপুর অঞ্চলে পাওয়া প্রত্নবস্তুর। মিল পাওয়া যায় ত্রিপুরার খোয়াই অববাহিকায় পাওয়া উপাদানগুলির। অন্যদিকে প্রাগৈতিহাসিক কালের মানুষের বসবাসের নানা নিদর্শন পাওয়া গেছে পশ্চিমবঙ্গের নানা অঞ্চলে। পুরুলিয়ার অযোধ্যা পাহাড়, রাজমহলের পার্বত্য অঞ্চল, বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়, গন্ধেশ্বরী উপত্যকা, শিলাবতী উপত্যকা, বিহারীনাথ পাহাড়ের বিহারী গ্রাম, পাত্রসায়ের অঞ্চলের কুশদ্বীপ, দ্বারকেশ্বর নদীর অববাহিকা, বীরভূম জেলার চিলা নদীর উপত্যকা, শ্যামবাটি, পারুলডাঙ্গা, বল্লভপুর এরকম নানা অঞ্চলে শিকারী মানুষের বসবাসের বিভিন্ন উপাদান পাওয়া গেছে। তামা ব্যবহারের নানা নিদর্শন মহিষদল, কোটাসুর, সুরত রাজা ঢিবি, বক্রেশ্বর এরকম নানা জায়গায় ছড়িয়ে আছে। মুর্শিদাবাদের গীতাগ্রাম বা খেরুর অঞ্চল, পূর্ব ও পশ্চিম বর্ধমানের বীরভানপুর, ভরতপুর, বানেশ্বর ডাঙ্গা, মঙ্গলকোট, হাতিপোতার ডাঙ্গা এমনই নানা অঞ্চলে পাথরের হাতিয়ার থেকে তামার ব্যবহার, এমনকি লোহার ব্যবহার করতে থাকা মানুষের বসতির নানা উপাদান পাওয়া যায়। এরই মধ্যে আলাদা করে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে মঙ্গলকোট, ভরতপুর, পাণ্ডুরাজা ঢিবি এই সমস্ত নাম।
এখন এখানে তো ঘাস জমি, তাহলে যখন খোঁড়া হলো সভ্যতার কোন অংশটা কোন সময়টা পাওয়া গেল এখানে?
আসলে এই জায়গাটার গুরুত্ব প্রথম উপলব্ধি হয় উনিশশো চোদ্দো সালে, কারণ এখান থেকে পাওয়া যায় নরসিংহ গুপ্ত বালাদিত্যের একটি স্বর্ণমুদ্রা, সেটা ওপর থেকেই পাওয়া যায়।
আচ্ছা, এই জায়গাটা থেকে।
হ্যাঁ, এই জায়গা থেকেই পাওয়া যায়, গ্রামবাসীরা পায়, সেটা সরকারের কাছে জমা দেয়। সেটা উনিশশো চোদ্দো সাল। তারপরে বিভিন্ন রকম খোলামকুচি, ভাঙা মাটির পাত্রের টুকরো প্রতিনিয়ত বেরোতে থাকে। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো একষট্টি সালে পরেশচন্দ্র দাশগুপ্ত মশাই তিনি প্রথম এই জায়গাটার গুরুত্ব উপলব্ধি করেন। কেন উপলব্ধি করেন? এইটার যে ভৌগোলিক অবস্থান, আমাদের এই উত্তর দিকে হচ্ছে অজয় নদী, এই তো অজয়, এইদিকে কুনুর।
এদিকে অজয়। আচ্ছা আচ্ছা,
তাহলে অজয় আর কুনুরের মধ্যবর্তী স্থানে অবস্থান করছে এই ভৌগোলিক ভূমিপৃষ্ঠটা।
তাহলে এইখানে যে সভ্যতা, বাংলার যদি শুরুর দিকে চাষাবাদের প্রথম খোঁজ বলি এখান থেকে, তাহলে তার বৈশিষ্ট্যগুলো কেমন ছিল? কেমন ছিল ঘরবাড়ি?
প্রথমত হ্যাঁ প্রথমত যখন এটা খোঁড়ার পরিকল্পনা হলো, তখন পরেশবাবু এই অঞ্চলটা পুরো সরজমিনে দেখলেন, পুরো অঞ্চলটা, মানে ওদিকে অজয়, এদিকে কুনুর, মাঝখানের এই বসতি এবং আরও যে ছোট ছোট জায়গাগুলো আছে সেটেলমেন্টে দেখলেন। দেখে তার এটা মনে হলো যে যদি খুঁড়তে হয় তাহলে এই জায়গাটাই খুঁড়বো। কেন খুঁড়বো? এবার খোঁড়া শুরু হলো। এখানে চারটে স্তর খোঁড়া হয়েছিল। চারটে স্তরের সর্বনিচে
উনিশশো বাষট্টি থেকে পঁয়ষট্টি চারবার উৎখনন হয়। মাটি থেকে প্রায় পনেরো ফুট নিচে পর্যন্ত চার থেকে পাঁচটি সভ্যতার পর্যায় পাওয়া গেছে। সবথেকে পুরনো স্তরটি পাথর আর তামা ব্যবহারের সময় চালকোলিথিক নিওলিথিক যুগের মিশ্রণ। প্রত্নতত্ত্ব বলে আজ থেকে প্রায় সাড়ে তিন হাজার বছর আগে। জনপদ গড়ে তোলার উপাদানগুলোই পাল্টে পাল্টে যাচ্ছে সভ্যতার নানা স্তরে। স্থায়ীভাবে বসবাস শুরু করছে মানুষ। মাটির পাত্র নানা রকম, প্রথম দিকে হাতে তৈরি, ধূসর ও কালো রঙের, শস্যের দানা পাওয়া যায় তাতে। পরের পর্যায়ে লাল কালো মাটির পাত্র, কোনোটা সাদামাটা, কোনোটা রঙিন, নানা আকারের, হাড়ের যন্ত্র, তামার উপাদান। প্রত্নতত্ত্বে এই পাত্রগুলোকেই বলে ব্ল্যাক অ্যান্ড রেড ওয়্যার। পাত্রগুলো পোড়ানো হতো উল্টো করে, ভিতরের দিক কালো আর বাইরের দিক হতো লাল। পরের পর্যায়ে পাওয়া যায় পালিশ করা পাত্র, কোনোটা আবার কালো রং করা, পাত্রের ওপরে নকশা, কোনো কোনো পাত্রে ছবি আঁকা। মধ্যপ্রদেশের নাভাদাতলি বা ভারতের অন্য তাম্রপ্রস্তর সভ্যতাতে এই রকম পাত্র পাওয়া যায়।
কোনো পাত্রে সারস পাখির মতো পাখির ঠোঁটে একটি শিকার, কোনোটায় বা সারিবদ্ধ মাছের ছবি। আজও মাছ বাংলার অন্যতম খাবার।
মাছ মাছ মাছ।
বাঙালি তো মাছ খাবেই। তার মানে এখানে যারা থাকতেন, মানে আমাদের পূর্ব প্রজন্মের পূর্ব প্রজন্মেরও পূর্ব প্রজন্ম, তারা কি মাছ খেতেন?
হ্যাঁ, তার প্রমাণ পাওয়া যায়। আমরা যখন কিছু ব্যবহার করি বা খাই তখন সেটাকে না স্মৃতিতে ধরে রাখার চেষ্টা করি। এই অঞ্চল থেকে যেসব খোলামের টুকরো, মানে তৈশজপত্রের টুকরো পাওয়া গেল, একটা পাওয়া গেল সে বিখ্যাত সারিবদ্ধ মাছ, একটা পাওয়া গেল বকের মুখে সাপ।
মাছ আঁকা। আচ্ছা
তার মানে দুপাশে জল, এদিকে জল এদিকে জল, আরও সোয়াম্পি ল্যান্ড এখানে ছিল যেগুলো এখন আর নেই। তার ফলে এগুলো মানুষের তাৎক্ষণিক ইয়েতে পাত্রের গায়ে চলে আসছে। এবং পাওয়া গেল হাড়ের তৈরি বড়শি।
আচ্ছা, যদি একটা মোটামুটি কল্পনা করি, কোনো একটা হয়তো গ্রামেরও পূর্ব সময়কার, তাহলে পাড়া থাকতো তখন, পাড়া হয়েছিল।
আমরা
রিপোর্টে পাচ্ছি প্রথম দিকের বাড়ি ছিল সরল কুঁড়ে ঘরের মতোই, মেঝেতে ল্যাটেরাইট প্লেট। পরের পর্বে বাড়ি উন্নত হচ্ছে ধীরে ধীরে, খুঁটির গর্ত পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে রান্নার উনুন। মেঝে ধীরে ধীরে আরও শক্ত হচ্ছে, আরও স্তর তৈরি হচ্ছে তার। দেওয়াল তৈরি হচ্ছে খড় আর মাটি মিশিয়ে। কোনো কোনো ঘর গোল, কোনোটা চারকোনা, মেঝেতে লালচে আভা। ঘরের মাঝে বা ঘরের পাশে হলদেটে রঙের পেভমেন্ট। বোঝা যায় গড়ে উঠছিল পাড়া, নগরের পরিকল্পনা।
তৃতীয় এবং চতুর্থ স্তরে আরবানাইজেশনের ওই ইট, কুষাণ যুগের যে ইটের ব্যবহার হতো সেই ইট, গুপ্ত যুগে যে ইটের ব্যবহার হতো সেই ইটের ব্যবহারের কনস্ট্রাকশন এর তলায় আছে এখন। এখানে আমরা প্রথম পেলাম দ্বিতীয় স্তরে মানুষের সমাধি, যে এইখানে পাওয়া গেল, এই অংশটা থেকে পাওয়া গেছিল।
এখানে? আচ্ছা
তিনটে সমাধি পাওয়া গেল, মানুষের সমাধি। এবং যেরকম করে হরপ্পার সমাধির সঙ্গে জিনিসপত্র দেওয়া ছিল, এখানেও সমাধির সঙ্গে জিনিসপত্র দেওয়া, এটা পাওয়া গেল এখান থেকে।
আচ্ছা।
এখন সেগুলো খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ, খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশের কিছু আগে বা ওই সময়টাতে।
পাণ্ডুরাজার ঢিবি পশ্চিমবঙ্গের প্রথম প্রত্নস্থল যেখানে প্রস্তর তাম্রযুগের সমাধি পাওয়া যায়।
প্রথম পর্যায়ে পূর্ব পশ্চিমে শোয়ানো একটি আংশিক সমাধি পাওয়া গেছে। দ্বিতীয় পর্বে প্রায় নটি সমাধি, কোথাও বা অস্থিভর্তি কলস, কোনোটার পায়ের গোড়ালির নিচ থেকে কাটা। পণ্ডিতেরা বলেন, দক্ষিণ ভারতে ডেকান চালকোলিথিক অঞ্চলে এরকম সমাধি পাওয়া গেছে।
তৃতীয় স্তরের প্রথমে প্রচণ্ড বন্যা হয়, সেই বন্যা এটা সেটেলমেন্ট, কেউ বলে দ্বিতীয় স্তরের, তৃতীয় স্তরের প্রথমে, কেউ বলে দ্বিতীয় স্তরে।
আচ্ছা।
এবং এখানকার সেটেলমেন্ট যেটা প্রাগৈতিহাসিক সেটেলমেন্ট, সেটা আরও দক্ষিণ দিকে বা পূর্ব দিকে সরে যেতে থাকে।
দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ে প্রচুর হাড়ের অস্ত্র পাওয়া গেছে। পাওয়া গেছে তামার বালা, আংটি, কাজল লাগানোর কাঠি, মাছ ধরার হুক। লোহা ব্যবহার শুরু হওয়ার প্রমাণ পাওয়া যায় একাধিক চুল্লিতে। তৃতীয় পর্যায় থেকে টেরাকোটার মুখ পাওয়া যায়। বড় বড় চোখ, দৃঢ় মুখ, কোমরে বেল্টের মতো অলঙ্করণ। মাতৃত্ব আর দেবী চেতনার প্রতিফলন বলছেন প্রত্নতাত্ত্বিকেরা। বোঝা যায় এখানেই একসময় হয়তো গড়ে উঠবে টেরাকোটার মন্দির। গোল একটি সিল, তাতে ঢেউ খেলানো রেখা আর ছবি। ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক মাইকেল রিডলির মতে মিনোয়ান সভ্যতা আর ক্রিট দ্বীপের সঙ্গে যোগ নাকি এই সিলের। মতান্তর আছে, কিন্তু এটা বোঝা যায় যে এই অঞ্চলের সঙ্গে বহির্বিশ্বের বাণিজ্য ছিল নদীপথ ধরেই। কুনুর, অজয়, কংসাবতী, রূপনারায়ণ, ময়ূরাক্ষী, ভাগীরথী, নানা নদীর গল্প ফিরে ফিরে আসে বাংলার বসতি শুরুর গল্পের সঙ্গে। কিন্তু নদী কেন?
অপভ্রংশ সাহিত্যে যখন দেখি নদী তীরবর্তী ধান ক্ষেতের কথা তারা বলছেন, তাহলে অপভ্রংশ সাহিত্য থেকে আমরা যদি আরেকটু অন্যদিকে চলে যাই, এক্সট্রিম পূর্ব দিকে যাই, যেখানে চট্টগ্রাম নদীবন্দরকে ভিত্তি করে নতুন বাঙালি সমাজ গড়ে উঠছে, যেখানে গ্রাম জীবনের মানুষরা তাদের প্রতিদিনের ঘটনাকে রূপ দিচ্ছেন পদাবলী সাহিত্যের মধ্যে, সেই সাহিত্যের দিকে তাকালেও দেখতে পাবো তো নদী আছে, যে নতুন জনপদ গড়ে উঠছে সেই জনপদের ভাবনা চিন্তা অন্যরকম।
একেবারে পঞ্চদশ শতকে প্রথম দিকের যিনি মঙ্গল কাব্য লিখছেন কেতকা দাস ক্ষেমানন্দ, তিনি এই বঙ্গের মানুষ। ও বঙ্গের মানুষ যারা লিখছেন তারাও কিন্তু নদীকে ধরছেন। কোন নদী? এই কাব্যগুলো পড়তে গেলে আমরা বিভিন্ন নদীর কথা পাই। দেবখণ্ডে যে নদী, যে জনপদের কথা আছে সেটা পুরাণ থেকে তারা দিচ্ছেন। কিন্তু তারপরে যখনই আমরা চাঁদ সদাগরের জীবনকে নিয়ে পাচ্ছি, সেই জীবন কিন্তু বাঙালিদের জীবন। আজ থেকে তিনশো বছর আগে বাঙালি কোন কোন অঞ্চলে বসবাস করত, কি তাদের রুচি ছিল, কি তাদের জীবন জীবিকা ছিল, কৃষিকাজ কিভাবে করত, সেই জনপদের বর্ণনা কিন্তু মঙ্গল কাব্যের প্রত্যেকটা ক্ষেত্রে পরতে পরতে আছে। একেবারে যখন ওখান থেকে আমরা চলে আসি মধ্যযুগের প্রথম দিকের কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে, সেখানেও তো প্রেম, সেখানেও তো নদী, সেখানেও তো যমুনার কথা। যমুনা কি আমাদের এখনকার ভৌগোলিক অবস্থানের যমুনা? না, আমাদের গ্রামগঞ্জের পাশের কোনো একটা নদী, কোনো এক গ্রামীণ যুবক কোনো এক নায়িকাকে তার ভালো লেগেছে এবং তারই যেন রূপ দিচ্ছেন বড়ুচণ্ডী দাস তার কাব্যের মধ্যে। আরেকটু পিছিয়ে যাই, চর্যাগীতি, সেখানে কি নদী নেই, জনপদ নেই, মানুষের জীবন জীবিকা নেই? আছে তো। আমরা সবাই জানি যে সহজিয়া একটা তত্ত্ব পুরো চর্যাগীতির মধ্যে রয়েছে। বেরিয়ে আসি ওখান থেকে, আমরা খুঁজি না, খুঁজলেই তো পাবো। গহন গম্ভীর বেগে বাহি, নদীর কথা আছে। এবং সেই নদী কি, তার দুপার পার হচ্ছে চিখিল, অর্থাৎ কর্দমাক্ত। এই যে অভিজ্ঞতা যা কবিরা দেখছেন, ধর্ম আকুন যাই এখন, জীবন আছে, জনপদ আছে, নদী আছে।
পানাগড় থেকে সাত কিলোমিটার দামোদরের উত্তর তীরে ভরতপুর। বহুকাল ধরে এখানে জনবসতি গড়ে উঠেছে আর দামোদরের বন্যা ধুয়ে দিয়েছে তাকে। সেকালের জনপদের বসতির টুকরো টাকরা প্রায়ই নাকি পাওয়া যেত মাটির তলায়, তাই এই জায়গার নামই হল ঘুটিংডাঙ্গা।
যখন এই জায়গাটা খোঁড়া হলো, এই তাৎপর্যটা হচ্ছে যে যেটা পিরিয়ড ওয়ান সর্বনিম্ন স্তর, এখানে সর্বনিম্ন স্তর, সেটা হচ্ছে খাদ্য সংগ্রহ এবং ধান চাষ শুরু হচ্ছে, এইরকম এক।
হুম, এইখানে পাণ্ডু রাজার ঢিবিতেও কিন্তু ধানের গল্প পেয়েছিলাম, তাহলে এখানে কি সেইটার আগেকার গল্পটা?
হ্যাঁ হ্যাঁ, আগেকার গল্পটা, ধান চাষ শুরু হচ্ছে এবং ধান চাষ শুরু হচ্ছে সঙ্গে সঙ্গে পশুপালন হচ্ছে এবং শিকার বৃত্তি তো সঙ্গে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এবং মজার ব্যাপার হলো যে যেটা বললাম, প্রথম স্তরে যে বসতি সেটাকে যেমন তামার ব্যবহার পাওয়া যাচ্ছে, পাথরের অস্ত্রের ব্যবহার পাওয়া যাচ্ছে, গৃহপালিত পশুর পালন এবং প্রাথমিক পর্যায়ে কৃষির পদ্ধতির ব্যবহার দেখা যাচ্ছে। কিন্তু দ্বিতীয় স্তরের প্রথম ভাগটাতে এসে দেখা যাচ্ছে যে সেখানে লোহার ব্যবহার দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে যে সেই প্রাগৈতিহাসিক স্তর থেকে তা হঠাৎ করে ঐতিহাসিক পর্বের প্রথম অবস্থায় ঢুকে যাচ্ছে। নর্দার্ন ব্ল্যাক পলিশড ওয়্যার, যেটাকে বাংলায় আমরা বলি উত্তর ভারতীয় কৃষ্ণ চিক্কন মৃৎপাত্র, তারও কিছু টুকরো এইখান থেকে পাওয়া যায়। এখন প্রশ্ন উঠতে পারলো সেই জিনিসটা এখানে এলো কি করে?
ঠিকই তো।
তার প্রধান কারণ হচ্ছে এই নদী। নদী হচ্ছে সংযোগকারী, কারণ আহ নদী একমাত্র আসার রাস্তা, যে রাস্তাটা আসছে বর্তমান পশ্চিমবঙ্গের পশ্চিম দিক থেকে।
ভরতপুরে সর্বশেষ স্তরে পঞ্চরথ আকৃতির একটি বৌদ্ধ স্তূপের ধ্বংসাবশেষ পাওয়া যায়। ভূমিস্পর্শ মুদ্রায় উপবিষ্ট বৌদ্ধ মূর্তি ছিল এই স্তূপের বিভিন্ন অংশে। অনেকের মতে এর স্থাপত্যের সঙ্গে মিল পাওয়া যায় উড়িষ্যার রত্নগিরি স্তূপের। এই স্তূপ, পাশের দামোদর নদী, সেকালের বসতির সঙ্গে পরবর্তীকালের সভ্যতার যোগসূত্র জানিয়ে দেয়।
আমরা যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এর একদম সর্বনিম্ন স্তরে রয়েছে প্রাগৈতিহাসিক মানুষ, তারপরে রয়েছে লোহা ব্যবহারকারী মানুষ, তারপরে বন্যায় ভেসে গেল, জায়গাটা পরিত্যক্ত হয়ে গেল, তারপরে পাওয়া যাচ্ছে, এটা পরবর্তীকালে খোঁড়া, এই এই জায়গাটা যে, এবং সেটাকে গুপ্ত যুগ বলতে পারছি না, কারণ গুপ্ত পরবর্তী ইটের ব্যবহার, এই যে ইটগুলো দেখছি, হ্যাঁ এই ইট ইট খুব মানে বাজে কন্ডিশনে রয়েছে, এই ইটের ব্যবহার হয়েছে।
হ্যাঁ, হুম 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 এই জায়গাটা। আচ্ছা, এই ইট।
এই যে ইটটা দেখেছো দেখছো একটা ইট, এবং এই ইটটা কিন্তু গুপ্ত সাম্রাজ্যের যে কটা জায়গায় গুপ্তদের সংস্কৃতির আমরা পরিচয় পেয়েছি, এখানে আমাদের মঙ্গলকোটে, আমাদের তোমার পাণ্ডুরাজার ঢিপিতে
এই সবটা মিলিয়ে একটা ইট। তার মানে মঙ্গলকোটে যদি যাই তাহলে এই ইটের দেখা ওখানে পাবো আমরা,
পাবে না, কারণ স্তূপে তো ঢেকে দেওয়া হয়েছে।
কিন্তু ছিল।
একটা পাবে, যেটা ওই একটা দিঘি আছে, দিঘির চারপাশে ইটগুলো ওই এই ইট দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই ইট যারা নির্মাণ করছেন তারা কি বাঙালি?
এটা বলা সম্ভব নয়, তবে এটা বলা সম্ভব যে গুপ্ত সাম্রাজ্যের অধীনস্থ যেসব অঞ্চল ছিল, গুপ্ত সাম্রাজ্যের যেভাবে ইটের প্যাটার্ন বা সাইজ ব্যবহার করা হয়েছে, একই সাইজ মেনটেন করা হয়েছে। যেমন ব্রিটিশদের ইট এখন আমরা ব্যবহার করছি, মানে ব্রিটিশ সাইজের ইট এখন আমরা ব্যবহার করছি। অতি সাম্প্রতিককালে তো এই অঞ্চলটা খোঁড়া হয়েছে, এই বা এই যে অঞ্চলটা, হ্যাঁ, খুঁড়ে দেখা যাচ্ছে যে এর এখানে যে ইট ছিল তার মূল ইট নিয়ে এই স্তূপটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা বেশ,
স্তূপের যে বেসগুলো, তাতে দেখা যাচ্ছে ওই ইটের ব্যবহার হয়েছে, এই ইটের ব্যবহার হয়েছে।
এই তো এই ইট, বেশ।
ওপরের দিকটা ওই খ্রিস্টীয় অষ্টম শতকের সময়কার যে ইট, সেই ইটের ব্যবহার শুরু হয়ে গিয়েছে। পাল সেন যুগে এই ইটটাকেই দেখা যাচ্ছে।
হুম।
তুমি যদি বল্লাল ঢিপিতে যাও এই ইট পাবে, গৌড়ে যাও নিচের দিকে ইট পাবে, আদিনাতে যদি যাও এই ইট পাবে। তারপরে ওপরের যে স্ট্রাকচারটা, সেখানে কিন্তু ইট আবার হাফ হয়ে যাচ্ছে, মানে এই ইটের তিনটে দিলে এই ইট হবে।
প্রত্নতাত্ত্বিক বলছিলেন ইটের মধ্যে থাকে নাকি সভ্যতার গল্প। গুপ্ত যুগের অত বড় ইট ছোট হয়ে গেছে পাল আমলে তৈরি হওয়া এই বৌদ্ধ স্তূপে। কিন্তু গল্প কোন দিকে যাবে? বসতির গল্প, জনপদের গল্প, সংস্কৃতির গল্প, আমাদের থাকা আর হয়ে ওঠার গল্প। শুধু কি এইটুকু জায়গায় নাকি গোটা বাংলায় ছড়িয়েছিল? উত্তর তো খুঁজছি আমরা। অনেকগুলো সুতো ছিঁড়ে গেছে, অনেকগুলো পাতা নেই, কিন্তু গল্পের আমেজটা আছে। বসতি তৈরি হলো, সংস্কৃতি তৈরি হলো, তৈরি হলো খাবার, জীবন, উপাসনা, নন্দন, ভাষা হবে তো এর পরে। কিন্তু ভরতপুর হয়ে বীরভানপুর হয়ে আবার একটু সময় চাকা যাবে উল্টো দিকে, যাব মঙ্গলকোট, সেখানে শুনবো নগরায়ন শুরুর গল্প। তারপরে পর্বে পর্বে খুলবে বসতির ইতিহাস, বসতির গল্প। আজকে এই পর্যন্ত, নমস্কার।
Black and red ware.
এই যে এই লাল রংটা বলছেন,
হুম, এটা রেড, ভেতরটা ব্ল্যাক।
আচ্ছা
টেকনোলজিটা এটা প্রি হিস্টোরিক শৈলী, এ শৈলী সব জায়গায় পাওয়া গেছে, এখানেও পাওয়া যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা সভ্যতার একটা নির্দিষ্ট ধাপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধাপ, এটাও তাই।
এই যে একদিকে লালচে আর একদিকে ব্ল্যাক।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, হ্যাঁ মানে হ্যাঁ মানে এই এই সময়টাতে তামার ব্যবহার হচ্ছে।
পাণ্ডুরাজার ঢিবিতে যে বসতির খোঁজ পেয়েছিলাম, তেমনই সময়কালে সভ্যতা ছড়িয়ে আছে বিস্তৃত অঞ্চলে। ভাতার থানার বড় বেলুন গ্রামের বানেশ্বরডাঙ্গা, আমরুন রেল স্টেশনের পশ্চিম দিকে আরাগ্রামের সাঁওতালডাঙ্গা, কাঁকসার বনকাটি, মেমারির মণ্ডলগ্রাম, হাতিপোতার ডাঙ্গা, পানাগড়ের কাছেই শিউলি বুড়ির ডাঙ্গা, গুসকরার পাশে গঙ্গাডাঙ্গা, গোস্বামীডাঙ্গা, রাজার ডাঙ্গা, অনেক অনেক নাম ছড়িয়ে পড়া এক বিস্তৃত অঞ্চলে বসতি গড়ে উঠেছিল সেই সময়।